আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা জানব অনেক আলোচিত একটি বিষয়, ওমানে এগারো ধরনের নতুন ভিসা চালু হওয়ার খবরটি আসলে কতটা সত্য আর কতটা গুজব। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এখানে আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। গত কয়েকদিন ধরে social media, YouTube, Facebook live এবং বিভিন্ন প্রবাসী অনলাইন মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে খবর, ওমানে নাকি এগারো ধরনের নতুন ভিসা চালু হতে যাচ্ছে। অনেকে বলছেন আগামী মাসে প্রথম তারিখ থেকেই এই ভিসাগুলো কার্যকর হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই খবরের পেছনে আসল সত্যতা কতটুকু? আমাকে ব্যক্তিগতভাবে অনেকেই ইনবক্স করেছেন, কমেন্টে লিখেছেন, ভাই আসলেই কি ওমানে এগারো ধরনের ভিসা চালু হচ্ছে? তাই আজকের এই ভিডিওতে আপনাদের জন্য পুরো বিষয়টি পরিষ্কার করে বলছি। হ্যাঁ, ওমান সরকার সত্যিই এগারো ধরনের নতুন ভিসার পরিকল্পনা করছে, কিন্তু এটা এখনও আনুষ্ঠানিকভাবে কার্যকর হয়নি। কিছু ভুয়া পেজ বা চ্যানেল বলছে যে আগামী মাসের এক তারিখ থেকেই ভিসাগুলো চালু হবে, এটা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন খবর। Royal Oman Police, Times of Oman কিংবা ওমানের কোনো অফিসিয়াল ওয়েবসাইট থেকে এখনও পর্যন্ত এরকম কোনো ঘোষণা প্রকাশিত হয়নি। তবে আংশিক সত্য হল, সম্প্রতি বাংলাদেশের রাষ্ট্রদূতের সাথে ওমান সরকারের বৈঠকে এই ভিসা নিয়ে আলোচনা হয়েছে। সেখান থেকেই নিশ্চিত হওয়া গেছে যে ভবিষ্যতে ওমানে এগারো ধরনের ভিসা চালুর সম্ভাবনা রয়েছে, কিন্তু কবে থেকে কার্যকর হবে এই ব্যাপারে সরকারিভাবে কিছুই বলা হয়নি। তাই ভাই ও বোনেরা, কোনো ভুয়া নিউজ বা দালালদের কথায় বিভ্রান্ত হবেন না। সবসময় নির্ভরযোগ্য সোর্স থেকে তথ্য সংগ্রহ করুন। আমরা চেষ্টা করব আপনাদের সামনে সঠিক খবর পৌঁছে দিতে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সঠিক এবং নির্ভরযোগ্য প্রবাসী খবরের জন্য আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।